আসসালামু আলাইকুম বাচ্চারা, কি খবর সবার, কেমন আছো? সো তোমরা অনেকেই প্রশ্ন করছো যে ভাই আগে ইংরেজি কিছু এক তেমন একটা পড়া হয় নাই, কোচিং এর সাথে হয়তো বা কোনো মতো দিন চলে গেছে, এখন কোন কোন বিষয়গুলো বা কোন কোন টপিকগুলো পড়লে অন্তত ইংরেজিতে দেখা যাচ্ছে পনেরোর মধ্যে বারো তেরো কনফার্ম করতে পারবো বা হয়তো বা দশ প্লাস পাবো। তো আজকে এই ভিডিওতে আমি কথা বলবো সেই সকল টপিকগুলো নিয়ে যেগুলো তুমি পড়লে আশা করা যাচ্ছে ইংরেজিতে একটা ডিসেন্ট নাম্বার পাবা, ঠিক আছে? এখন একটা জিনিস তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে, এই শেষ সময়ে এসে তুমি যদি একদম একদম উঠে পড়ে লাগো তাহলে কিন্তু মেইন সাবজেক্টও খারাপ হয়ে যাবে। তোমাকে অবশ্যই ইংরেজিটা স্ট্র্যাটেজি লাগাতে হবে, কিভাবে পড়বা কি পড়বা আমি সব জিনিসগুলো এখানে বলে দেবো, এবং ইংরেজির ক্ষেত্রে গ্রামার কি কি পড়বা, মেমোরাইজিং পড়বা সেটাও বলে দেবো। আমি কে হাসিবুল হাসান Santo, পড়াশোনা করতেছি ঢাকা medical কলেজে আর MedicalWallah ইনস্ট্রাক্টর। তো চলো আমরা ভিডিওটা শুরু করে ফেলি। সো ইংরেজির মধ্যে তুমি কি কি পড়বা, প্রথম কথা হচ্ছে ইংরেজির দুইটা অংশ আছে তোমরা জানো, একটা হচ্ছে ইংরেজি গ্রামার আর একটা হচ্ছে ইংরেজি মেমোরাইজিং, রাইট? আচ্ছা, এছাড়া আমাদেরকে এক্সট্রা কিছু কোশ্চেন পড়তে হয়। সো ইংরেজি গ্রামারটা আমরা কি কি পড়বো আমি টপিকগুলো তোমাকে লিখে দিচ্ছি, তুমি একটু লিখে নিবে। ইংরেজি গ্রামার মনে রাখতে হবে, এই কয়েকটা নির্দিষ্ট টপিক থেকে কিন্তু বারবার প্রশ্ন আসে, ঠিক আছে? তো ইংরেজি গ্রামার এটাকে আমরা লিখতেছি ইজি। সো ইংরেজি গ্রামার থেকে তুমি কি কি পড়বা, এক নাম্বারই আসবে কি বলতো, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিক সেটা হচ্ছে পার্টস অফ স্পিচ, ঠিক আছে? এই পার্টস অফ স্পিচ থেকে প্রচুর প্রশ্ন আসে, হ্যাঁ, পার্টস অফ স্পিচ থেকে প্রচুর প্রশ্ন আসে, আইডেন্টিফিকেশন দেয়, হ্যাঁ, তারপর হচ্ছে একটা সেন্টেন্স দিয়ে মার্ক করে বলে কোন পার্টস অফ স্পিচ, বা প্রোনাউনের ক্লাসিফিকেশন থেকে হয়তো বা একটা প্রোনাউন দিয়ে বললে বলো এটা কোন প্রোনাউন, বা একটা ভার্ব দিয়ে বলবে বলো এটা কোন ভার্ব, বা একটা তোমার একটা সেন্টেন্স দিয়ে মার্ক করে বললে বলো এটা কি কি, হ্যাঁ, প্রিপোজিশন নাকি কনজাংশন, অথবা দেখা যাচ্ছে একটা সেন্টেন্সের মধ্যে একই ওয়ার্ড চারটা সেন্টেন্সে দিছে দিয়ে বলছে বলো কোন পার্টস অফ স্পিচ। তার মানে পার্টস অফ স্পিচের আদ্যপান্ত তোমাকে পড়তে হবে, ঠিক আছে? এখন কি করবা, এখানে মেইন কথাটা হচ্ছে তুমি জাস্ট স্ট্রেট ফরওয়ার্ড রুলসগুলো শিখবা। কারণ পার্টস অফ স্পিচ যদি সমস্যা থাকে তাহলে ইউটিউবে আমার একটা ফ্রি ক্লাস আছে, ওইটা দেখতে পারো, দেখলে আশা করা যাচ্ছে তুমি মোটামুটি ভালোই পারবা, ঠিক আছে? আর বেসিক জিনিসগুলো যেমন নাউন, নাউনের ক্লাসিফিকেশন, প্রোনাউনের ক্লাসিফিকেশন বা প্রোনাউন আইডেন্টিফিকেশন, ভার্বের ক্লাসিফিকেশন, ভার্ব আইডেন্টিফিকেশন, ঠিক আছে? অ্যাডজেক্টিভও দেয় মোটামুটি, অ্যাডভার্ব খুব দেয় পরীক্ষাতে, ঠিক আছে? প্রিপোজিশন তো তোমরা জানোই, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়তে হয়, ওটা আমরা পরে বলবো নি। কনজাংশন আর ইন্টারজেকশন, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা গেল, বোঝা গেছে মেইনলি এই টপিকসটা, identification of parts of speech. এরপর কি আছে, এরপর আছে হচ্ছে রাইট ফর্মস অফ ভার্ব, খুবই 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 important. Right forms of verb খুবই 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা আমরা অবশ্যই দেখবো, ঠিক আছে? এটা কিন্তু একটা ফরজ টপিক, গত বছরও medical ভর্তি পরীক্ষায় এখান দিয়ে প্রশ্ন আসছে। এবং তার সাথে কি বলতো বাবা, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, কি নাম? সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, নাম কি বাবা? সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, ঠিক আছে? মাস্ট, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা গেল। নেক্সট হচ্ছে কি বাবা, যেটা মানে একদম প্রচন্ড গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে টেন্স। টেন্স পরীক্ষায় দিবেই, খুবই চান্স থাকে, বুঝছো? টেন্স পরীক্ষায় দিবেই। একটা সেন্টেন্স দিয়ে বললো বলো এটা কি ধরনের টেন্স, মানে কোন টেন্সে আছে, অথবা বললো নিচের কোনটা মানে পারফেক্ট টেন্স বা নিচের কোনটা কন্টিনিউয়াস টেন্স। স্যাররা খুব মজা পায় এই টপিকগুলো দিয়ে, বুঝছো? আচ্ছা, এরপর তুমি কি দেখবে এখান থেকে, এরপর তুমি সেন্টেন্স রিলেটেড জিনিসপাতিগুলো দেখবা। কি দেখবা বাবা? সেন্টেন্স। হ্যাঁ, সেন্টেন্সের হয়তো বা কি বলা যায়, এটা সেন্টেন্সের হয়তো আইডেন্টিফিকেশন, কোনটা সিম্পল সেন্টেন্স কোনটা কম্পাউন্ড সেন্টেন্স, ঠিক আছে? আমি লিখে দিচ্ছি আইডেন্টিফিকেশন, ঠিক আছে, আইডেন্টিফিকেশন। তারপরে কি বলতো, অবশ্যই তুমি সেন্টেন্সের ক্লাসিফিকেশন দেখবা, কোনটা অপটেটিভ সেন্টেন্স বা কোনটা কি বলতো, কোনটা হচ্ছে তোমার অ্যাসার্টিভ সেন্টেন্স, কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, এরকম কিছু প্রশ্ন দেয়, ঠিক আছে? আর কি দেখবা তুমি এখান থেকে, এবং সেন্টেন্সের ট্রান্সফরমেশন, গত বছরও medical ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসছে, একটু দেখে রাখতে পারলে ভালো হয়, ঠিক আছে? ট্রান্সফরমেশন আমি পুরোটা লিখতেছি না। আচ্ছা গেল। ভয়েস এবং ন্যারেশন খুবই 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে? গত বছরও কিন্তু ভয়েস এবং ন্যারেশন, ভয়েস থেকে দুইটা প্রশ্ন আসছে এবং ন্যারেশন, ন্যারেশন থেকে প্রশ্ন আসছে, ঠিক আছে? মানে এগুলো হরহামেশা দেয়, মনে রাখবা যে এই যেমন তোমরা hsc পরীক্ষা দিতে গেলে কিছু টপিক তোমরা অল টাইম পড়ো না, যেগুলো থেকে প্রশ্ন থাকবেই, জানা কথা। তো এরকম জানা কথা যে এই জিনিসগুলো থেকে প্রশ্ন থাকবেই, এটা মানে বাদ দিলে মানে ভাববে যে নিচের মানে পায়ে নিচে কুড়াল মারে যাইতেছো, ঠিক আছে? আচ্ছা, তো এরপর কি আছে এখান থেকে, এরপর আমরা দেখি সেটা হচ্ছে ফ্রেজ অ্যান্ড ক্লজ, খুবই গুরুত্বপূর্ণ ফ্রেজ অ্যান্ড ক্লজ আইডেন্টিফিকেশন। কি বাবা? ফ্রেজ অ্যান্ড কি বলতো বাবা? ক্লজ, ঠিক আছে? একই সূত্রের কথা, জাস্ট একটু করে মিলাই নেবা, এগুলো কিন্তু অত কঠিন না, এগুলো সহজ জিনিস। আর মাঝে মধ্যে একটা মিক্স টপিক দিয়ে দেয়, সেটা হচ্ছে কি বলতো? কারেকশন, ঠিক আছে? কারেকশন, এটা একটু কিন্তু সবকিছুর মিক্সড, এই যে উপরে যা যা পড়ছো এই সবগুলোর মিক্স বলতে পারো, এটা আলাদা করে তুমি প্র্যাকটিস করবা একটু। আচ্ছা, এইগুলো হচ্ছে ইংরেজি গ্রামারের ক্ষেত্রে, ঠিক আছে? এগুলা কার ক্ষেত্রে বাবা? ইংরেজি গ্রামারের ক্ষেত্রে হয়েছে। আচ্ছা, আর ইংরেজি মেমোরাইজিং এর ক্ষেত্রে কি কি দেখবা? সো ইংরেজি মেমোরাইজিং মানে হচ্ছে ইএম, তাই না? আচ্ছা আসলে লিখে ফেলি, ইএম ফর কি বলতো বাবা? English memorising. English memorising থেকে কি কি দেখবা? ইংলিশ মেমোরাইজিং থেকে হচ্ছে ইএম, ইংলিশ মেমোরাইজিং, এখান থেকে তুমি অবশ্যই একদম প্রথমে দেখবা হচ্ছে কি বলতো, যেটা হট টপিক, সেটা হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম। আমি সিনোনিম অ্যান্টোনিম শর্টকাটে লিখতেছি, ঠিক আছে? এরপর তুমি অবশ্যই কি দেখবা বলতো বাবা? অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, ঠিক আছে? অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, ঠিক আছে? আচ্ছা, এরপর তুমি কি দেখবা? এরপর তুমি দেখবা হচ্ছে ইডিয়মস অ্যান্ড ফ্রেজ, খুবই গুরুত্বপূর্ণ, নাম কি? Idioms and phrase. এরপর তুমি কি দেখবা? স্পেলিং, স্পেলিং থেকে কিন্তু গতবারও প্রশ্ন আসছিল, ঠিক আছে? Spelling, spelling is very important, ডেন্টালে আসছিল। আচ্ছা, এরপর কি আছে? এরপর হচ্ছে তোমার গ্রুপ ভার্ব। এরপর কি বাবা? গ্রুপ ভার্ব, ঠিক আছে? Group verb. তারপর কি দেখবা? তারপর হচ্ছে এখান থেকে সাবস্টিটিউশন, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন তোমরা পড়ছো না এক কথায় প্রকাশ, সেটা অবশ্যই দেখবা। তার সাথে কি দেখবা? অবশ্যই এটা ভাইস ভার্সা হয় কিন্তু প্রত্যেকটা বছর আসে, এটা পোলাপাইন দেখে না, দেখে খালি পারে না। একটা হচ্ছে নাম্বার, একটা হচ্ছে জেন্ডার। হয় নাম্বার দিবে নাইলে জেন্ডার দিবে, দিতে বাধ্য। আমি কি বললাম? হয় নাম্বার থেকে প্রশ্ন দিবে নাইলে জেন্ডার থেকে প্রশ্ন দিবে, দিতে বাধ্য, ঠিক আছে? এটা দেয়, প্রতিবারই দেয়, মানে ভাগ্য খুব খারাপ থাকলে তো মিস যাবে, নাহলে দিবে, ঠিক আছে? এবং একটা কথা আমি বলে দিচ্ছি এখানে, প্রত্যেকটা জিনিস যখন পড়বা ভোকাবুলারি পার্টগুলো হয়তো বা তোমাকে একটু ডিটেইলে পড়তে হবে। কি পড়বা এখানে দেখবা, কোচিং থেকে বিশাল বড় বই দিছে, বিশাল বড় ছক আছে, ওগুলো মুখস্থ করতে যাবা না।
ভোকাবুলারি পার্ট শুধুমাত্র প্রিভিয়াস ইয়ারের কোশ্চিন পড়বা। আর গ্রামার পার্টের ক্ষেত্রে কি করবা? গ্রামার পার্টের ক্ষেত্রে প্রিভিয়াস ইয়ারের কোশ্চিন সব সলভ করে এখন সলভ করতে পারবা না। এখন কি করবা? এখন শুধুমাত্র রুলস আর হয়তো বা এক দুটো এক্সাম্পল দেখে দেখে যাবা, ঠিক আছে? রুলস এবং এক দুটো এক্সাম্পল, বেশিক্ষণ কিন্তু লাগবে না তুমি যদি চাও। এখন তুমি যদি না চাও তাহলে আসলে কোনো কিছু সম্ভব না, যদি ইচ্ছা থাকে তাহলে এটা সম্ভব, ঠিক আছে? আচ্ছা, নাম্বার জেন্ডার গেল। আর তুমি কি দেখবে এখান থেকে? ট্রান্সলেশন, প্রত্যেকটা বছর ট্রান্সলেশন দেয়। ট্রান্সলেশন খুব মজাদার একটা জিনিস, স্যারদের অনেক ফেভারিট, ঠিক আছে? আর এরপরে তোমাদের কাছে যদি সময় থাকে, খুব মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস আছে, যদি সময় থাকে তাইলে এটা বাবা ফলো করবা। সেটা কি? সেটা হচ্ছে বিসিএস কোশ্চিন, ঠিক আছে? বিসিএস কোশ্চিন, তারপর ডিউর কোশ্চিন, তারপরে mat ড্যাট মানে medical ডেন্টালের কোশ্চিন, এগুলা মানে বাবা আসে, বুঝছো? তো তুমি যতদূর পারো আগে এগুলা কভার করবা, বেসিক জিনিসগুলা, ঠিক আছে? এই যে ইংলিশ মেমোরাইজিং, এগুলা, synonym, antonym, appropriate preposition, idiom, spelling, group verb, substitution, number, gender, translation, এবং তারপরে কি বলতো এই যে ইজি রেগুলা, ঠিক আছে? এবং তারপরে যদি সময় পাও তাহলে এগুলো একটু করে দেখো। হ্যাঁ, সবচেয়ে বেস্ট আমি বলবো B C S question, mat dat দিয়ে এগুলা কি করা বলো তো, প্রতিদিন অন্তত দুইটা বা তিন বছরের করে কোশ্চিন সলভ করা, বেশিক্ষণ তো লাগে না, ঠিক আছে? আর গ্রামারের ক্ষেত্রে কি করবা? গ্রামারের ক্ষেত্রে অবশ্যই রুলসটা দেখো, দেখা ওটা রুলসটা শিখে নিয়ে একটু দুটো একটু দুটাই প্র্যাকটিস করে ফেলো, ঠিক আছে? আর মেমোরাইজিং তো একটু মুখস্থ করতে হবে, ঠিক আছে? তবে সিনোনিম অ্যান্টোনিম আমার কিছু ক্লাস আছে ইউটিউবে ফ্রিতে, ওটা দেখতে পারো, দেখলে তোমার কিছু জিনিসপাতি মুখস্থ হয়ে যাবে। আর আরেকটা কথা হচ্ছে যে অবশ্যই মাথায় রাখতে হবে আমরা কখনোই এই যে শেষ সময় এসে হতাশাগ্রস্ত হব না, ঠিক আছে? হয়তোবা তুমি একটা টপিক কম পারতে পারো বা পাঁচটা টপিক পারো না, টেনশন করিও না। টেনশন করলে তোমার প্রোডাক্টিভিটি আরও কমবে। তোমার কাজটা হবে তোমার এখন যা কন্ডিশন সেইটা নিয়ে তুমি তোমার বেস্ট আউটপুট কতটুকু দিতে পারতেছো সেইটা ম্যাটার করে, ঠিক আছে? আর আরেকটা জিনিস হচ্ছে যে চেষ্টা করো মানে পারফেক্ট না হওয়ার। কেন বললাম এই কথাটা? কারণ যখনই তুমি কোনো কিছুতে পারফেক্ট হওয়ার চেষ্টা করবা, যেমন ধরো আমি পার্টস অফ স্পিচ সব পারি, দুনিয়ার কেউ আমাকে ঠেকাইতে পারবে না, এইরকম ভাবানোর চেষ্টা করবা, তখন তুমি ডিপ্রেশনে যাবা। কারণ পারফেক্ট এত কম সময়ের মধ্যে তুমি কখনোই হইতে পারবে না। এই পুরো ভিডিওটা কাদের জন্য? যারা ইংরেজি একদমই পড়ে নাই, হ্যাঁ, তাদের জন্য। তারা এই টপিকগুলো অন্তত দেখে যাওয়ার খুবই চেষ্টা করবা, তাহলে ইনশাআল্লাহ পরীক্ষা দিতে তুমি আমাকে কিন্তু একটা thank you বলতে পারো। আরেকটা কথা হচ্ছে, তোমরা যদি চাও, তোমাদের যদি ইন্টারেস্ট থাকে, এবছর আসলে তোমাদের জন্য আমার খুবই খারাপ লাগতেছে, সময় যেহেতু খুবই কম, তো তোমরা যদি চাও সেক্ষেত্রে আমি হয়তো বা ইংরেজির যে গ্রামার পার্টটা, বিশেষ করে গ্রামার মেমোরাইজিং তো মুখস্থ জিনিস, ঠিক আছে, গ্রামার পার্টটা সেটা কিন্তু আমি তোমাদের পড়াই দিতে পারি ফুল, ঠিক আছে? এবং তোমরা যদি ইন্টারেস্টেড হও তাহলে এই ভিডিওতে যদি এক হাজার লাইক কমপ্লিট হয় এবং আমি দেখি যথেষ্ট পরিমাণ কমেন্ট আসছে, তাহলে আমি অবশ্যই চেষ্টা করবো এটা করে দেওয়ার, ঠিক আছে? তুমি আমি দেখবো আর কিছু তোমরা কিছু ইন্টারেস্টেড কিনা, ঠিক আছে? তো এই হচ্ছে মোটামুটি কথা, এই হচ্ছে আজকের ভিডিও। আর হতাশাগ্রস্ত হয় না, আমি বারবার বলছি এই সময়টা তো খুব খারাপ লাগবে, মন খারাপ হবে, হবে না মনে হচ্ছে, মনে রাখবা যখনই মনে হচ্ছে হবে না তখন ভাববা তুমি সফলতার খুব কাছাকাছি, মানে তুমি অলরেডি চেষ্টা করতেছো। তুমি যারা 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 ধরো চেষ্টাই করতেছে না ওরা তো পারবেই না, আগেই শেষ, বাট তুমি তো চেষ্টা করতেছো, দেখে তো তুমি ক্যালকুলেশন করতেছো, তার মানে তুমি বুঝতেছো, রাইট? তো তুমি চেষ্টা করে যাও, অবশ্যই ইনশাআল্লাহ একটা ভালো কিছু হবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।